আমি এখন আপনাদেরকে বারো ভোল্টের একটি অটোকাট সার্কিটের চার্জার বানিয়ে দেখাবো। তো আমাদের জন্য তার জন্য প্রয়োজন হবে আমাদেরকে দুটি এলইডি লাইট, এটা ইন্ডিকেটার হিসেবে কাজ করবে, তিন এম্পিয়ার একটি ট্রান্সফরমার আর বারো ভোল্টের দেখতে পাচ্ছেন অটোকাট সার্কিট। তো আমি এই সব কিছু কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা অর্ডার দিতে পারেন। আর আমি এখন আপনাদেরকে বানিয়ে দেখাবো, কোনো কিছু যদি বোঝার অসুবিধা হয় তাহলে আপনারা আমাকে কমেন্ট করে বলতে পারেন, আপনাদের আমি কমেন্টে রিপ্লাই দেবো। তো তার জন্য আমাদেরকে এখানে আগে এটা সেট করতে হবে। তো এখানে আপনারা অটোকাট সার্কিটে দেখতে পারতেছেন এখানে লেখা আছে স্পষ্টভাবে এসি বারো ভোল্ট, এসি বারো ভোল্ট, আর এখানে লেখা আছে কমন। তো আপনারা দেখতে পারতেছেন কমনে আমাদেরকে এই যে সাদা তারটা এইটা দিতে হবে আমাদেরকে কমনে। আর এখানে যে দুইটা দেখতে পারতেছেন এগুলো আমাদেরকে বারো ভোল্ট এসি বারো ভোল্ট এখানে আমাদেরকে দিতে হবে, দিয়ে সোল্ডারিং করতে হবে। আর এটা আমাদেরকে দিতে হবে কমনে। তো আপনারা দেখতে পারতেছেন এইভাবে আমি যেভাবে লাগালাম ঠিক এইভাবে। আর এখানে আমাদেরকে এসি দুইশো বিশ ভোল্ট কারেন্ট আমাদেরকে এখানে দিতে হবে। তো আমি এগুলো এখন এখানে সোল্ডারিং করে নিব। তো আমার এখানে কিন্তু সোল্ডারিংয়ের কাজ শেষ, আমি সোল্ডারিং করে ফেলেছি, আপনারা দেখতে পারতেছেন আমি যেভাবে করলাম। তো এখন আমাদেরকে এখানে থেকে কিন্তু ব্যাটারির যে চার্জ হবে আমাদেরকে এখানে কিন্তু ব্যাটারি লাইন বের করতে হবে। আর এখান থেকে আউটপুট, আউটপুট আমাদের এটা কারেন্টে যখন আমি চার্জে লাগাই লাগিয়ে রাখবো তখন কিন্তু এটা থেকে আউটপুট দিবে না, কারেন্ট থেকে খোলালে এটা থেকে আউটপুট আমরা পাবো। তো আমাদেরকে প্রয়োজন হবে ব্যাটারি লাইন। তো আমি এখন এখানে ব্যাটারি লাইন জয়েন দেবো। দেখতে পারতেছেন আমি এটা এরকম একটা কেবল নিয়েছি বারো ভোল্টের, এগুলো হলো ডিসি কেবল। তো আমি এখন এটা এখানে সোল্ডারিং করে নিব, এখানে মাইনাস প্লাস দেখে সোল্ডারিং করে নিব। আমাদের এটা হলো ব্যাটারির লাইনটা যেটা বের হবে। তো আমাদেরকে এখন এটা সোল্ডারিং করতে হবে। তো আমাদের কিন্তু সোল্ডারিং করা হয়ে গেছে, ভালোভাবে কিন্তু সোল্ডারিং করতে হবে। আপনারা দেখতে পারতেছেন এখানে একটা এলইডি লাইন আর এই মাঝখানে একটা, এটা ফুল চার্জ হলে এলইডি লাইটটা জ্বলবে। এখানে লেখা আছে, আমি আপনাকে দেখাই, তো আপনারা দেখতে পারতেছেন ফুল চার্জ হলে এলইডি লাইটটা জ্বলবে। আর এখানে এটা হলো পাওয়ার এলইডি লাইট। তো আমরা এই তারটা আগে জয়েন দেবো। তো এখানে কিন্তু অবশ্যই মাইনাস প্লাস দেখে এটাও জয়েন দিতে হবে। তো আমি সোল্ডারিং করব।
আমাদের কিন্তু এলইডি লাইটগুলো লাগানো হয়ে গেছে। এখন আমরা এখানে কারেন্টের যে দুইশো বিশ ওয়াট এসি লাইন আমরা এখন এইটা দেবো। তো তার জন্য আমাদেরকে এরকম একটা টু পিন প্লাগ ব্যবহার করতে হবে। তো আমি এটা এখন এখান থেকে ঢুকাই দিয়ে এটা সোল্ডারিং করে দিব। যে এখানে দেখতে পারতেছেন এটা হলো কিন্তু ধার চাকুর মতো আমার এখানে কেটে গেছে। তো আমি এখানে কিন্তু এখন আপনারা দেখতে পারতেছেন অনেকটা কেটে গেছে। তো আমাদেরকে এখানে আমি একটু এখানে বায়োডিন লাগিয়ে দেই, তো এটাতে রক্তটা কিন্তু বন্ধ হবে। তো যাই হোক, আমাদের এটা লাগানো হয়ে গেছে। তো আমি কারেন্টের যে ডিসি এসি লাইন দুশো বিশ ভোল্ট আমি এটা দিয়ে দিয়েছি। তখন আমি যদি এটা লাগাই দেই তাহলে আমাদের যে এখানে যে ব্যাটারির লাইন, এটা হলো আমাদের ব্যাটারির লাইন, আমি এটা লাগাই দিলাম লাইনে। লাগিয়ে দেওয়ার পর আমি এখন লাইন দিব, দেওয়ার পর এটা এটা হয়েছে। তো দেখতে পারতেছেন সব কিছু কিন্তু ওকে, কোনো কিছু হচ্ছে না। আর আমাদের কিন্তু এটা চার্জ হচ্ছে। এখন আমি একটু আপনাদেরকে লাইনটা মেপে দেখাবো অটো কাট কীভাবে করতে হয়। আগে আমি বলি, আপনারা যদি ব্যাটারির লাইন না দেন তাহলে যদি এমনিতেই যদি আপনারা লাইন দেন তাহলে কিন্তু অটো কাটটা আপনাদের ক্যাটেস ক্যাটেস করবে। তো শব্দ শুনুন, তো শুনতে পারতেছেন। আপনাদের কিন্তু ব্যাটারির লাইন লাগালে ওটা শব্দ করবেন না। ব্যাটারির লাইনটা একটু মাপি দেখি এখানে কত আছে আমার ভোল্ট মিটারে। তো আমি ভোল্ট মিটারে দেখতে পারতেছি এগারো দশমিক তেতাল্লিশে এটা কিন্তু অটো কাট হয়ে গেছে। তো আমাদের যত আমাদের লাগবে তো তত ভোল্ট করে কিন্তু আমরা অটো কাটটা চালু করে দিব, তা না হলে কিন্তু এটা অটো কাট হয়ে থাকবে। আমরা যদি অটো কাটটা বন্ধ করে দেই, এখানে কিন্তু ঘুরালে অটো কাটটা বন্ধ হবে। এখানে আপনারা দেখতে পারতেছেন এটা ঘুরালে অটো কাট অফ অন হবে। এখন কিন্তু আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছে। তো যত এখন দেখি আমার কত চার্জ দেখাচ্ছে। তো আমাদের কিন্তু চার্জ মোটে আছে, আপনারা দেখতে পারতেছেন এগারো দশমিক উনআশি থেকে নব্বই হলো। তো এখন এখানে যদি আমাদের বারো দশমিক পঞ্চাশ অথবা তেরো অথবা বারো দশমিক নব্বই থেকে আশি যদি হয়, তখন আমরা এটা হওয়ার পর আমরা যদি এটা অটো কাট করে দেই, এই অটো কাট করে দিলে কিন্তু লাইটটা জ্বলবে। তো অটো কাটটা করে দেওয়ার পর কিন্তু আমাদের বারো তেরো মানে বারো দশমিক চল্লিশ অথবা পঞ্চাশ অথবা আশিতে অটো কাট করে দিলে তখনই কিন্তু আমাদের ফুল চার্জ হয়ে এটা অটোমেটিক অটো কাট হবে। তো আমাদের কিন্তু এখন এগারো দশমিক নব্বই আছে, এজন্য আমি এটা অটো কাট করলাম না, এটা আমি এখন চালু করে দেবো। তো এটা চার্জ হোক। তো বারো দশমিক পঞ্চাশ অথবা আশি যখন হবে তখন আমি এটা অটো কাটটা অফ করে দেবো, তখন কিন্তু এই এই আপনাদের চার্জ হবে, হয়ে অটোমেটিক অটো কাট বন্ধ হবে। তো যদি কোনো বোঝার অসুবিধা হয় আমাকে কমেন্ট করে বলতে পারেন। আর আমার এই আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আমি এখন এটা আমাদের এই যে কেসটা আছে এখানে আমি সেট করব। আমি এখন এটা কেসে সেট করতেছি।